আল মাহফুজ আপনি লিখেছেন, ইদানিং দেখতেছি ইসলামী ব্যাংকগুলো সুদে অন্য ব্যাংক থেকে লোন নিচ্ছে, আমরা ইসলামী ব্যাংকে ডিপোজিট, আমার ইসলামী ব্যাংকে ডিপোজিট আছে, আমার করণীয় কি? আপনার ডিপোজিট এর কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে না, তবে সন্দেহভাবে ইসলামিক ব্যাংকগুলোর প্রতি মানুষের আস্থা যে ঘাটতি আছে সেটি আরও আরও কমবে এবং আস্থা আরও দিন দিন মানুষের শূন্যের কোটার দিকে চলে যাবে যদি এরকমভাবে চলতে থাকে। দুঃখজনক বিষয় এগুলো, এটা হওয়া উচিত না। যারা ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংকিং করার জন্য সংকল্পবদ্ধ তারা যথাসম্ভব ইসলামী ব্যাংকিং অব্যাহত রাখা উচিত এবং তারা পরিষ্কারভাবে সুদে অন্য ব্যাংক থেকে লোন এনে তারা ব্যাংক চালাবেন, এটি তাদের কাছ থেকে মোটেও গ্রহণযোগ্য আচরণ নয়। যদিও একটা দেশের কেন্দ্রীয় ব্যাংক যখন সুদভিত্তিক হয়, দেশের পুরো কাঠামোটা যখন সুদের উপর প্রতিষ্ঠিত হয়, তখন সেখানে পরিপূর্ণ ইসলামী ব্যাংকিং সম্ভব না, সেটাও আমরা জানি। কিন্তু এই সম্ভব নার মধ্যে তাদের হাতে যতটুকু আছে ততটুকু তারা করতে হবে এবং দায়িত্বশীল হতে হবে। নামকা অস্ত্র শুধু ইসলামী ব্যাংকিং করলে তারা প্রতারণার দায়ে আল্লাহর কাছে দায়ী থাকবেন। কিন্তু আমরা একজন ভোক্তা হিসাবে নিশ্চয়ই ইসলামী ব্যাংক রেখে কনভেনশনাল ব্যাংকগুলোর সাথে আমরা লেনদেন করবো, সেখানে টাকা জমা রাখবো, সেই সুযোগ নাই। কারণ আমার নিজের সাধ্য অনুযায়ী তারা যারা বাহ্যিকভাবে ইসলামী ব্যাংকিং মানার কথা বলছে আমি তাদেরকে সাপোর্ট করতে হবে। আর যখন প্রকাশ্যে সুদের কারবার করছে আমি তার সাথে যুক্ত হতে পারি না। সাদিয়া মাহবুবা তিন্নি আপনি লিখেছেন, আয় বরকত বিয়ে বন্ধ থাকলে করণীয় কি? আয় বরকত এবং বিবাহ এগুলো বন্ধ থাকা বলতে যদি আপনার মনে হয় যে না এখানে কোনো একটা ঝামেলার জায়গা আছে যে হচ্ছে না বেটে বলে, তাহলে সেক্ষেত্রে আপনি ভালো কোনো রাখির মাধ্যমে রুকিয়া করাতে পারেন বা নিজের সেলফ রুকিয়ার ব্যবস্থা আপনি নিতে পারেন। রুকিয়া নিয়ে অনেকগুলো বই বের হয়ে গেছে আজকাল, যে বইগুলো থেকে আপনি সেলফ রুকিয়ার উদ্যোগ নিতে পারেন সেটা আপনি করেন। কিন্তু এর বাইরে আপনি যদি আয় বরকত এবং বিয়ে এগুলো হচ্ছে না দেখে আপনি চোখ বন্ধ করে নিজে এটাকে রুকিয়ার সমস্যা মনে করেন, তো সেটাও সঠিক হবে না। আসলে বিষয়টা কি সেটা দেখতে হবে। হতে পারে এটা কাকতালীয়, হতে পারে এটা আপনার কোনো নিজের দুর্বলতার জায়গা আছে সেই জায়গা থেকে এরকম হচ্ছে, আবার হতে পারে রুকিয়া রিলেটেড। এই জন্য বিষয়টাকে ভালো করে নিরূপণ করতে হবে সমস্যাটা ঠিক কোন জায়গায়, এবং এটার জন্য ভালো কোনো রাখে শরণাপন্ন হতে পারেন। রত্না হোসেন আপনি লিখেছেন, কাবিন ছাড়া বিয়ে সম্পূর্ণ হয় কি না, যদি না হয় তাহলে কি করা উচিত? দেখুন, কাবিন বলতে অনেক সময় আমরা মোহরকে বোঝাই, আবার অনেক সময় বিবাহের চুক্তিনামাটাকে বোঝাই। বিবাহের চুক্তিনামা যদি হয়ে যা বোঝাই তাহলে শরিয়া দৃষ্টিকোণ থেকে বিয়ে হওয়ার জন্য চুক্তি বা লিখিত হওয়াটা শর্ত না, তবে রাষ্ট্রের আইনে অপরিহার্য এবং আমরা একে অন্যের দ্বারা প্রতারিত হওয়া থেকে বাঁচার জন্য কাবিন করে রাখা উচিত। বাট এটার উপর বিয়ে নির্ভরশীল না, যে কারণে বিয়ে হবে না। এটা ছাড়া বিয়ে হয়ে যাবে, বিয়ে হয়ে গেছে তারপর আপনি কাবিন করে নেন। আর কাবিন বলতে যদি আপনি মোহর বোঝান তাহলে সেক্ষেত্রে মোহর উল্লেখ না থাকলেও বিয়ে হয়ে যাবে যদি প্রস্তাব এবং সম্মতি থাকে, দুজন সাক্ষী থাকে, তবে মোহর তাকে ঠিকই দিতে হবে। মোহর দেওয়া ছাড়া কোনো বিয়ে হবে না। সেক্ষেত্রে মোহর কীভাবে ধার্য হবে? যে মেয়ের বিয়ে হয়েছে ওই মেয়ের পরিবারের এই শ্রেণীর মেয়েদের যেরকম মোহর হয়ে থাকে ওইরকম মোহর অটোমেটিক ধার্য হয়ে যাবে এবং সেটি আদায় করতে হবে।
ওসমান গনি আপনি লিখেছেন, খুতবার মিম্বরের মিম্বরের সিঁড়িতে দ্বিতীয় ধাপে উঠে খুতবা দেওয়া কি জরুরি নাকি ফ্লোরে দাঁড়িয়ে খুতবা দিলে হবে? উঁচু জায়গায় খুতবা দেওয়া সুন্নাহ, অতএব উঁচু জায়গায় দাঁড়িয়ে খুতবা দিবেন, সমান জায়গায় দাঁড়িয়ে দেওয়া সুন্নার খেলাফ। দিলে আদায় হয়ে যাবে, নামাজ হয়ে যাবে, বাট একটু ত্রুটিপূর্ণ হয়ে গেল। মোহাম্মদ খাদিজা আপনি লিখেছেন, আমার শাশুড়ি অসুস্থ, নামাজ পড়তে পারেন না, তার জন্য আমাদের কি করা উচিত? অসুস্থতার ধরনটা কেমন আমি জানি না। যদি তার সেন্সলেস থাকে, তিনি কোনো সেন্স নাই, হুঁশ নাই এবং তিনি এভাবে পড়ে আছেন এবং এভাবে তার মৃত্যুর মুখে তিনি চলে যাচ্ছেন মনে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে তার এই নামাজ মওকুফ আল্লাহ তাআলার তরফ থেকে, কারণ তিনি সেন্সই তার নাই বিধায় সালাতের বিধান তার জন্য প্রযোজ্য না। আর যদি অবশ্য অনেক উলামা একরাম এই অবস্থার সালাদগুলোকে কাজা করা, এই সরি কাফারা দিতে বলেন, অর্থাৎ রোজা যেরকম কাফারা এরকম কাফারার কথা বলেন। আর এর বাইরে আপনার তার সালাত আপনাদের পড়ে দেওয়ার কোনো সুযোগ নেই, বরং তার সালাত তিনি আদায় করবেন। এবং আদায় যদি একান্ত করতে না পারেন তাহলে যেমনটি বললাম যে তিনি যদি নিরুপায় হন তাহলে সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার ক্ষমা থাকবে। তিনি আর যদি তিনি এমন হন যে অসুস্থতার পর এক সময় তিনি সুস্থতা লাভ করতে পারেন সে আশা থাকে, তাহলে যখন সুস্থ হবেন যদি দুই চার ওয়াক্ত সেন্সলেস থাকে তাহলে সেক্ষেত্রে সেগুলো পরে তাকে পড়ে দিতে হবে। আর যদি অনেক বেশি সেন্সলেস থাকে, অনেক দিন তিনি সেন্সলেস থাকেন, তাহলে সেক্ষেত্রে সালাত তার জন্য প্রযোজ্য হবে না। মীর রেজাউল আপনি লিখেছেন, পড়াশোনা করতে করতে রাত তিনটা বেজে যায়, তখন কি তাহাজ্জুদ পড়া যাবে নাকি ঘুম থেকে উঠেই তাহাজ্জুদ পড়তে হবে, জানাবেন দয়া করে। কেউ শুইতে শুইতে দেরি হয়ে গেছে, অতএব তিনি ওই টাইমে যদি তাহাজ্জুদ পড়েন ইনশাআল্লাহ তাতেও তার তাহাজ্জুদ আদায় হয়ে যাবে। ব্যাপারটা এরকম না যে তাকে ঘুম থেকে উঠেই সালাত আদায় করতে হবে তাহাজ্জুদের। তবে এটা ঠিক যে তাহাজ্জুদের সালাত এটা মূলত রাত থেকে উঠে ঘুম থেকে উঠে সালাত আদায় করলে সেটাকে তাহাজ্জুদের সালাত বলা হয়। এটি হলো তাহাজ্জুদের সালাতের মূলত ডেফিনেশন। তবে আপনি এশার পর থেকে একেবারে ফজর আগ পর্যন্ত যে কোনো সালাত আদায় করবেন ইনশাআল্লাহ বিধানে সেটা তাহাজ্জুদ হিসাবে গণ্য হবে এবং পরিগণিত হবে। আপনি তাহাজ্জুদের আজর এবং সওয়াব আল্লাহ তাআলার কাছে লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা।